এনি আপু, হাইড্রাফেসিয়াল কোন টাইপের স্কিনে করা যায়?
এটা অল স্কিনে আমরা করে থাকি, এটা কোনো প্রবলেম হয় না। Normal, combination, dry, oily, sensitive, pimple, acne যাদের আছে সবাই স্কিনে কিন্তু এটা করা যেতে পারে।
কয়টা সেশন নিব?
মাসে দুইটা করে সেশন নিলে ভালো হয়।
কয়দিন পর পর করব?
এটা আপনারা যদি পারেন 15 দিন পর পর একটা করে নিতে পারেন। আর অনেকে আছে ঢাকার বাইরে থাকে, অনেক ব্যস্ত থাকে, মাসে একটা করে নেয়। বাট আমরা বলি যাদের স্কিনে প্রবলেম বেশি বা দেখা যায় বাইরে কাজ করা হয়, ধুলাবালি বা রেগুলার মেকআপ করা হয়, তাদের স্কিন কিন্তু বেশি ড্যামেজ হয়ে যায়। সেক্ষেত্রে 15 দিন পর পর একটা হাইড্রাফেশিয়াল নেওয়াটা বেটার। কারণ এটা কি আপনার স্কিনটাকে গ্লোয়িং করছে, হাইড্রেটেড করছে, ময়শ্চারাইজ রাখছে, প্লাস হচ্ছে আপনার অ্যাকনি পিম্পলটা কমিয়ে দিচ্ছে এবং আপনার স্কিন কন্ডিশনটাকে আরও বেশি হেলদি করবে এবং ইমপ্রুভ করবে এবং আপনাকে খুব সুন্দর একটা হেলদি স্কিন কিন্তু প্রোভাইড করছে। আর এটা কিন্তু এখানে যেমন আমরা বললাম যে ডিভাইস ইউজ করে থাকি, সো এখানে 9-10টার মতো স্টেপ থাকে, যেটা হচ্ছে আপনার স্কিনটাকে একদম ভ্যাকিউমের মতো ক্লিন করছে। কারণ আমরা যেটা হয়, আমরা অনেক সময় সময় পাই না আসলে ব্যস্ততার কারণে আমাদের স্কিন কেয়ারটা একদমই করা হয় না। সো হাইড্রোফেশিয়ালটা কিন্তু আসলে যেহেতু স্কিন রিসারফেসিং করে, এটা স্কিনটাকে রিজুভিনেটও করে, আবার কোলাজেন প্রোডাকশনটাও বাড়ায়, প্লাস আমাদের এজিং সাইনগুলোও রিডিউস করে এবং স্কিনের টেক্সচারটা ভালো করে। আমাদের অনেক ক্লায়েন্টের কিন্তু ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস আছে, সো তাদেরকে আমরা বলি আপনারা 15 দিন পর পর আসবেন হাইড্রোফেশিয়ালটা নেওয়ার জন্য। এতে করে আপনাদের স্কিনের রাফনেসটাও কমে যাবে, স্কিনটা সফটও হবে। আবার যারা বেশি বাইরে কাজ করে থাকেন, রোদের তাপে যাদের স্কিনটা অনেক বেশি ট্যান হয়ে গিয়েছে, ট্যান স্কিনটা কিন্তু অনেকখানি মানে ব্রাইট হয়ে যাবে। আর আমরা ওখানে হচ্ছে একটা এলইডি মাস্ক ইউজ করে থাকি। এলইডি মাস্কটা হচ্ছে ফাইন লাইন্স, রিঙ্কেলস রিমুভ করে, স্কিনকে টোন, সাপল অ্যান্ড টাইট করতেও হেল্প করে।
আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।